আসসালামু আলাইকুম, আমার নাম হলো মোহাম্মদ দীন ইসলাম। আজকে ইউনিক কসমেটিক থেকে আপনাদের জন্য একটা কম্বো নিয়ে আসছি, যেটা হচ্ছে বাদশা সিরাম। বাদশা নামে কম পরিচিত সব থেকে বেশি, কিন্তু মূলত কোম্পানির নাম হলো অসুফি কোম্পানি। চায়না একটা প্রোডাক্ট, অনেকে বলে কোরিয়ান, কিন্তু মূলত এগুলা চায়না থেকে প্রোডাক্ট আসে, কিন্তু গুণগত মান অনেকটাই ভালো কোয়ালিটি প্রোডাক্ট। আমরা আজকে একটা কম্বো নিয়ে আসছি, যেটা হচ্ছে কি আপনার বাদশা সিরাম, ভাইরাল পরিচিত এখন বাদশা সিরাম, এটা খুলে দেখায় দিব। তারপরে থাকবে একটা ফেস cream, একটা বডি cream, মানে অল বডি ফর্সা করার জন্য যা যা লাগে সব পেয়ে যাবেন। সাথে একটা সাবান ফ্রি পাবেন এই কম্বোটা নিলে, সাবান, তারপরে এই বডি ক্রিমের সাথে মিক্স করার জন্য একটা ক্লোবজি cream, দুইটা সিরাম পাবেন। এই আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কোনটা কীভাবে ইউজ করতে হবে সেটা বলে দেবো। আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হলো ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় দোকান ইউনিক কসমেটিক, 23 নম্বর দোকানে আসলে পেয়ে যাবেন। আমাদের ইমো নম্বর, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। প্রোডাক্টগুলো পারচেস করতে চাইলে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এখন বর্তমানে যেটা হলো ফুল বডি ফর্সা করতে চাচ্ছেন আপুরা এবং ভাইয়ারা, দোনোজনে এটা ইউজ করতে পারবেন। এটা খুবই আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনার স্কিনের যদি কোনো সোপ সোপ দাগ থাকে, দাগ দূর করবে। এটা হলো cream, হলো বাচ্চা cream, যেটা হলো অসুফি কোম্পানির নামে। এটা হলো cream, এটা হচ্ছে সিরাম, আর এটা হচ্ছে বডি cream. এটাতে ফেস ক্রিমটা ইউজ করার আগে সাবানটা দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবেন। আর হচ্ছে বডিটাকে যখন ইউজ করবেন তাহলে বডি ক্রিমটা দিয়ে ইউজ করে তারপরে এই সিরামগুলো মিক্স করতে হবে। এই দুইটা সিরাম ফ্রি থাকবে, ক্লোবজি cream ফ্রি থাকবে, সাবানটা সহকারে ফ্রি থাকবে। তো আশা করি অনেক কাস্টমাররা ভাববে যে প্রোডাক্টের দাম ধরে বেশি ধরে হয়তো বা প্রোডাক্ট গিফট করতেছি। অ্যাকচুয়ালি তা না, আপনি অন্য অন্য জায়গায় পেজে যাচাই করবেন যে এই প্রোডাক্টটা সিঙ্গেল কত বিক্রি করে, এই ক্রিমটা সিঙ্গেল কত বিক্রি করে, বডি ক্রিমটা সিঙ্গেল কত বিক্রি করে। আমরা যে প্রাইসটা বলবো, একদম দোকানে যে প্রাইসটা সেল করি ওই প্রাইসটা বলবো। তারপরে আপনারা কম্বোতে একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, সাথে এগুলা প্রোডাক্টগুলো গিফট পেয়ে যাবেন। এটা হলো বাচ্চা সিরাম, আমি আপনাকে একটা খুলে দেখাই। এটার মধ্যে কিন্তু আবার লোকাল আছে, আর এটা আমাদের অরিজিনাল প্রোডাক্টটা। হ্যাঁ, অনেকে লোকালটা দিয়ে আপনাদেরকে কম্বো দেয়, কিন্তু আমরা ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্টটা দিয়েই তারপরে কম্বোটা দিব। অতটুকু নিশ্চয় থাকেন। প্রাইস কমে যে পাবেন দেখা যায় লোকালটা দিব তা না। এই যে দেখেন অসুফি যেটা লেখা, এটা original অসুফি লেখা আছে এবং চায়না ভাষা দেওয়া আছে। কত ml? 300 ml। উৎপাদন সাল একদম সব কিছু এক্সপায়ার ডেট সহকারে আছে। তারপরে এই যে দেখেন অসুফি লেখা, আর যেটা অসুফি অরিজিনাল, ভিতরের দানাটা একটু লম্বা লম্বা থাকবে। হ্যাঁ, আর যেটা লোকাল, এরকম সিরাম দেখবেন অনেক সিরাম আছে যেটা দানাগুলো ছোট ছোট থাকে বা এই গোল্ডের সিটার মতন ছোট ছোট থাকে, ওগুলো হলো লোকাল প্রোডাক্ট। এটা হলো আমাদের অরিজিনাল প্রোডাক্ট, 100% অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো আগে আপনার এটা ফুল বডি ফর্সা করার জন্য যা যা লাগে সব কিছু পেয়ে যাবেন। সিঙ্গেল প্রাইস কত আসতেছে আর কম্বো প্রাইস কত আসতেছে আমরা বলে দেবো। আপনার এই সিঙ্গেল এই সিরামটা আমরা দোকানে সর্বনিম্ন 1200 করে সেল করে থাকি, 1200 টাকায় ধরলাম।
বডি cream ফেস cream টা হলো 850 টাকা, বডি cream টা হচ্ছে 850 টাকা। তো এই কম্বোটা আসতেছে গিয়া 2900 টাকা, কম্বোটা 2900 টাকা আসতেছে। সাথে একটা ক্লোবজি cream ফ্রি থাকবে, 150 টাকা একটা cream এর দাম, দুইটা সিরামের দাম 150 টাকা, এলো 300 টাকা। এই সাবানটা সর্বনিম্ন যদি বিক্রি করে থাকি 250 টাকা বিক্রি করি, সর্বনিম্ন 300 টাকাও বিক্রি করি, তাহলে সর্বনিম্ন 250 টাকা। তাহলে আপনারা 550 টাকার এইখানে ফ্রি পাচ্ছেন। তারপরে সাথে এই কম্বোটা নিলে, আপনার যদি এই কম্বোটা নেন আমাদের কাছ থেকে, এই কম্বোটা নিলে আপনার রাখবো অনলি 2300 টাকা, সাথে 500 টাকার গিফট পাচ্ছেন, অনলি 2300 টাকা পাচ্ছেন। এন্ড ডিসকাউন্ট পাচ্ছেন কত দেখেন, 2300 টাকা, এন্ড ডিসকাউন্ট পাচ্ছেন 600 টাকা। একদম ধামাকা একটা অফার পেয়ে যাবেন। অন্য অন্য পেজে যাচাই করবেন, ইনশাল্লাহ 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আর এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ফুল বডি ফর্সা করার জন্য যা যা লাগে, এটা হলো কি আপনার স্কিনটাকে রিপেয়ার করবে এবং স্কিনের চামড়াটাকে মোটা করবে, মেস্তা দাগ সোপ সোপ দূর করবে। এটা হলো ফেস ফর্সা করবে, এটা হলো বডি ফর্সা করবে। তো আশা করি প্রোডাক্টটা নিতে চাইলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।